বাসর রাতে স্বামী স্ত্রীর কিছু কথোপকথন। ভিডিওটি খুবই শিক্ষণীয়, অবশ্যই সম্পূর্ণ দেখবে। স্বামী ঘরে ঢুকে স্ত্রীকে সালাম দিলেন এবং পাশাপাশি স্ত্রীও তার স্বামীকে সালাম জানালেন। স্ত্রী তখন খাট থেকে নেমে স্বামীর কাছে গিয়ে স্বামীর পা ধরে সালাম করল। তখন স্বামী বলল, তোমার সাথে আমার কিছু কথা আছে। স্ত্রী বলল, জি বলুন, আপনি কি বলতে চান? স্বামী তখন তার স্ত্রীকে বলল, প্রথম কথা, তুমি কখনো আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে মাথা নত করবে না। দ্বিতীয়ত, তোমার সাথে আমার পারিবারিকভাবে সম্বন্ধ করে বিয়ে হয়েছে। এই বাড়িতে তুমি পরের মেয়ে হয়ে আসোনি, এখানে তুমি বউ হয়ে থাকবে, আমার মায়ের মেয়ে হয়ে থাকবে। উনি শুধু আমার মা নয়, তোমারও মা। তাকে কখনো শাশুড়ি হিসেবে না, নিজের মা মনে করবে। দেখো, অনেক সময় একসাথে থাকতে গেলে কোনো কাজ তার পছন্দ না হলে তোমাকে বকাবকি করতে পারে বা দু চারটে কথা শুনিয়ে দিতে পারে। সেই ক্ষেত্রে নিজের মা মনে করে চুপ থাকবে, কখনো তাকে প্রতি উত্তর কাটবে না। আমার মা মানুষ হিসেবে অনেক ভালো, দেখবে তোমাকে চোখের মণি করে রাখবে। আমার ভাই বোনকে তুমি তোমার নিজের ভাই বোন মনে করবে। আর তৃতীয়ত, যেটা সত্য সেটাই বলবে সব সময়, কখনো মিথ্যাচার করবে না। সত্য যতই তিতা হোক, তুমি সত্যের সাথেই থাকবে। এটা তোমার কাছে আমার আদেশ। আমাকে কিন্তু বন্ধু ভাববে, তোমার সুখে দুঃখের সমস্ত কিছু আমাকে বলবে। আমি তোমার ভুল ত্রুটি দোষ কিছুই দেখবো না, আমি তোমার গুণটাকে আগে বিচার করব। আর মনে রেখো, এখানে কিন্তু তুমি চাকরানি বা দাসীবাদী করতে আসোনি, তুমি আমার অর্ধাঙ্গিনী হিসেবে এই বাড়িতে এসেছো। তুমি আমাকে তোমার বন্ধু হিসেবে দেখতে পারো, আমি তোমার দোষটা দেখবো, তোমার গুণটাকে আগে বিচার করব। পঞ্চম, আমার কাছ থেকে তুমি কখনো কোনো কিছু লুকাবে না। আমি যদি কখনো রেগে যাই তাহলে তুমি চুপ করে থাকবে, আর কখনো তুমি রেগে গেলে আমি চুপ থাকবো। এরপরে পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব তুমি আমার কাছ থেকে নেবে। ফজরের ওয়াক্তে তুমি আমাকে ডাক দিয়ে ঘুম থেকে তুলে দেবে, তারপরে দুজনে একসাথে নামাজ আদায় করবে। আমি যদি নামাজ না পড়ি তুমি আমার সাথে কথা বন্ধ করে দেবে, তুমি যদি নামাজ না পড়ো তাহলে আমি তোমার সাথে কথা বন্ধ করে দেব। তবে তোমার কাছে আমার একটাই অনুরোধ, তুমি আমার মা বাবার দিকে একটু লক্ষ্য রাখবে। এছাড়া তোমার কাছ থেকে আমি আর কিছুই চাই না। স্ত্রী স্বামীর কথা শুনে বলল, আমি আপনার সমস্ত কথা শুনতে রাজি, আপনি যা যা বললেন সব আমি পালন করব ইনশাআল্লাহ। তবে আপনার কাছে আমার কিছু চাওয়ার আছে। স্বামী তখন নরম সুরে বলল, ঠিক আছে, কি চাও তুমি আমাকে মন খুলে বলো। স্ত্রী তখন বলল, আমাকে কি আপনার বুকে রাখা যাবে? অনেক ভাগ্য করে আমি আপনার মতো স্বামী পেয়েছি। স্ত্রীর মুখে এই কথাটা শুনে স্বামী সাথে সাথে তার স্ত্রীকে বুকে টেনে নিলেন। স্বামী বলল, তাহলে চলো এখন আমরা নামাজ পড়ে আল্লাহর নাম নেই, আল্লাহর নাম নিয়েই আমরা আমাদের নতুন জীবনটা শুরু করি। স্ত্রীও তার কথা সায় দিয়ে বলল, ঠিক আছে চলুন, আল্লাহ যেন সবার জীবনে এমন জীবন সঙ্গী দান করে। আসলে প্রকৃতপক্ষে শান্তি, এই শান্তি না অনেক ছোট্ট একটা শব্দ, এটা চাইলেই কিন্তু পাওয়া যায় না। একটু কিছু হারিয়ে একটু কিছু পাওয়া, তাল মিলিয়ে সবকিছুই চলতে থাকে এভাবেই। টাকা একেবারে অদ্ভুত একটা জিনিস। টাকা কিন্তু সকল সমস্যার সমাধান করে দেয় বিপদে পড়লে। টাকা যদি না থাকে তাহলে আপনদেরকেও পর করে দেয়। কারোর মনে কখনো আঘাত দিও না, সুখী হতে পারবে না। যদি ভালোবাসতে না পারো কখনো অভিনয় করো না। শুধু একটা কথাই মনে রেখো, কারোর চোখের পানি তোমার জন্য অভিশাপ হয়েও ঝরতে পারে। এভাবেই সুন্দর কথোপকথন দিয়ে শুরু হয় তাদের দাম্পত্য জীবন। আশা করছি যে তারা অবশ্যই ভালো থাকবে আল্লাহর রহমতে। আর প্রত্যেকে যেন এমন সুন্দর এবং মন মানসিকতার মানুষ জীবনসঙ্গী হিসেবে পায়।